আসসালামু আলাইকুম, আমি জেরিন আপনাদেরকে welcome করছি আমার ফেসবুক পেজ Jerin's Kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদের পরে আমাদের পুরো ফ্যামিলির যে একটা গেট টুগেদার প্রোগ্রাম হয়েছিল সেই প্রোগ্রামের কিছু অংশ। তো সেই জন্য সেই প্রোগ্রামের জন্য আমাদের পুরো বাসাটাকে সকাল সকাল সুন্দরভাবে একটু গোছানো হয়েছিল। আমাদের বাসা বলতে আমার মায়ের বাসা, আমার বাসা না, আমার বাসা ঢাকার বাসা না, আমাদের সোনাগাজী আমার মায়ের বাসা। তো এই তো আমার আম্মুর বাসাটাকে আমরা দু বোন মিলে সুন্দর করে গুছিয়েছি। এখন ফাইয়াজ বাবু কিন্তু খুব সুন্দর করে গোসল করে একদম রেডি মেহমান আসার আগে। তো রেডি হয়ে সে অপেক্ষা করছে কখন মেহমান আসবে। পুরো ঘরে সে ঘোরাঘুরি করছিল। তো আনাসও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার ভাই, ছোট ভাই। তো ওরা বসে বসে মেবি পিঠা খাচ্ছিল। তো এই তো মামা ভাগিনা দুজন মিলে দুষ্টামি করছিল। তো আম্মু এদিকে আম্মুর রান্নার কাজ করছিল। তো আম্মু একা হাতে কিন্তু সব রান্না করেছে। আম্মু আমি আম্মুর সাথে টুকটাক একটু সাহায্য করেছি। আম্মু এদিকে পোলাও রান্না করেছে, তারপর পোলাওগুলো অনেক মজা হয়েছে, অনেকগুলো পোলাও রান্না করেছিল। তো তারপর করেছে রোস্ট। প্রায় আমাদের পঞ্চাশ জনের মতো মানুষ হয়েছিল। তো আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি, তারপর আমার নানুর বাড়ির, তারপর আমার দাদার বাড়ির, তারপর আমার খালা খালাদের মানে খালুরা খালারা সবাই আসছে। তো এই জন্য অনেক লোক। তো আবার আমার শ্বশুর বাড়ির লোকরা সাধারণত সবসময় আসে না, তো সেই জন্য তাদের সবাইকে বলা হয়েছিল। তো এই তো দেখতেই পেলেন ইলিশ মাছ। তারপর এখানে আম্মু ফিশ কাবাব করছিল। ফিশ কাবাবগুলো আমি রেডি করে দিয়েছি, আম্মু জাস্ট ভাজি করছিল। তো এই তো এখানে চাল কুমড়ো রান্না করেছিল, তারপর এখানে চিংড়ি মাছ, তারপর ডিম, তারপর করেছিল হচ্ছে এগুলো হচ্ছে ঢ্যাঁড়স ভাজি, তারপর এখানে হচ্ছে গরুর মাংস, তারপর অনেক আইটেম করেছে আম্মু, মেবি দশ পনেরোটার মতো আইটেমই করেছে। তো এখানে হাঁসের মাংস সবগুলো যখন সার্ভ করা হবে তখন আপনারা আবার খুব সুন্দরভাবে দেখতে পাবেন। আমি জাস্ট এখন কি কি রান্না করেছে, রান্নাটা হয়েছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে আমাদের অঞ্চলে রিক্সা মাছ বলে, আপনাদের কার অঞ্চলে কি মাছ বলে জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। এদিকে খালা আবার শসা টমেটো এগুলো কাটছিল। আর আজকের ওয়েদারটা না কি সুন্দর ছিল, কি যে বলবো, একটু মেঘলা মেঘলা ছিল আর মাঝে মাঝে একটু একটু বৃষ্টি হচ্ছিল। সেই জন্য অনেক টেনশন হচ্ছিল যে সবাই ঠিকভাবে আসতে পারবে কিনা, সেই জন্য। তো পরে আল্লাহর রহমতে রোদ উঠে, তো আর কোনো ঝামেলা হয় না। তো এই তো সবাই সুন্দরভাবে এসে খাওয়া দাওয়া করে। আর আমাদের এই জায়গাটা দেখতে একটু বেশি সুন্দর, তাই এই জায়গাটা একটু ভিডিও করলাম। তো এই তো মেহমানরা যখন চলে আসে সব খাবার সুন্দর করে বেড়ে নেওয়া হলো। তো এই যে হাঁসের মাংস, আম্মুর হাতে সব রান্নাই কিন্তু মজা। এটা আমার আন্টির হাতে স্পেশাল বেগুনের চাটনি বলি আমরা, বেগুনের আচারও বলতে পারেন, চিংড়ি মাছ, এই যে রিক্সা মাছ, ইলিশ মাছ, তারপর রোস্ট, সেই ফিশ কাবাব, সব কিছু। আর এটা হচ্ছে আমাদের গুদুমুদু ছোট মামাতো ভাই, আমাদের ফ্যামিলির ছোট সদস্য। তো এটা এগুলো হচ্ছে আমার ননদের মেয়ে, ননাসের মেয়ে। তারপর এটা হচ্ছে আমার ছোট ননদের মেয়ে সাবিহা। তারপর এই যে আমার মামাতো ভাই, ওকে আমরা সবাই অনেক আদর করি। আর ওটা হচ্ছে আমার ছোট মামার বড় ছেলে, আর যেটা ছোট দেখতে পেলেন ওটা হচ্ছে আমার ছোট মামার ছোট ছেলে। ওর সাথে আবার ফাইয়াজ অনেক দুষ্টামি করছিল, আমার ছেলে। তো ওরা মামা ভাগিনা দুজন মিলে অনেক দুষ্টামি করে। ও ফাইয়াজ চাচ্ছিল যে ওর মামাকে একটু টুপিটা পরাতে, ক্যাপটা, আর ও পরতে চাচ্ছিল না। খাওয়া দাওয়া শেষে বিকালবেলা এই যে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। তো ফাইয়াজ আবার মুয়াজের কান টানাটানি করছিল। আর এই যে এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, আমার কলিজার টুকরাও বলতে পারেন। সে আমার হাতে মেহেদি পরাই দিচ্ছিল, আমি ঈদে মেহেদি পরি নাই তাই তো আমি ওকেও ইনভাইট করেছিলাম, কারণ ওর সাথে আমার সহজেই দেখা হয় না। ওর কথা মনে উঠলেই আমার মানে কেমন যে একটা ফিল হয় সেটা বলে বোঝাতে পারবো না, মানে আমার বোনের মতোই ও। তো ও আসছিল, ওর সাথে তিন বছর পরে দেখা হয়েছে। আমার অনুষ্ঠানে একবার ওকে ইনভাইট করছিলাম, তখন আসছিল। এমনি কিন্তু আমাদের কথা হয়, ফোনে কথা হয়, কিন্তু দেখা সহজে হয় না, কারণ ও এখনও আনম্যারিড, কিন্তু এমনিতেই ফ্যামিলি মানে থাকলে যা হয় যে মেয়ে তো বের হতে দেয় না, এই আর কি। তো এই তো আমরা দুই বান্ধবী মিলে অনেক গল্প করলাম, তারপর আড্ডা দিলাম, চা খেলাম, সব মেহমানরা চলে গেল। এভাবে করতে করতে সুন্দর একটা দিন শেষ করলাম। তো এই যে সুন্দর করে হাতে মেহেদি পরাই দিচ্ছিল আমার বান্ধবী, তো ও সুন্দর করে আমাকে মেহেদি পরাতে পারে, তাই ওকে আমার যখন মেহেদি প্রোগ্রাম হয়েছিল তখন আমার হাতে মেহেদি কিন্তু ও পরিয়ে দিয়েছিল। ওকে আমি সবসময় মিস করি। তো এভাবেই আমরা সুন্দর একটি দিন পার করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।